চোদ্দই জানুয়ারি মঙ্গলবার রাতে নওদা থানার পাটিকাবাড়ি হাইস্কুলের সামনে মোটরবাইক দুর্ঘটনায় আবারও একজনের মৃত্যু। মৃতের নাম রকি প্রামাণিক, বয়স কুড়ি বৎসর, পিতা পশু প্রামাণিক, বাড়ি নওদা থানার পাটিকাবাড়ি সমাজতলা পাড়া এলাকায়। গত চোদ্দই জানুয়ারি মঙ্গলবার রাতে নওদা থানার পাটিকাবাড়ি হাইস্কুলের সামনে মোটরবাইক দুর্ঘটনায় ঘটনাস্থলে জাহাঙ্গীর নামে এক যুবকের মৃত্যু হয় এবং চারজন গুরুতর আহত হয়। তাদেরকে নওদা থানার পুলিশ প্রথমে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল হাসপাতালে পাঠান। সেখানে চিকিৎসা চলার প্রায় চার দিন পর গত উনিশে জানুয়ারি সকালে শুভজিৎ বারিক নামে এক যুবকের মৃত্যু হয়। ডাক্তারবাবু ছুটি দিয়ে দেন, বাড়ি এসে পরের দিনই মারা যান। মৃত ওই যুবকের নাম শুভজিৎ বারিক, বয়স বাইশ বছর, পিতা রতন বারিক, বাড়ি নওদা থানার পাটিকাবাড়ি সমাজতলাপাড়া এলাকায়। তারপর চব্বিশে জানুয়ারি রাতে বহরমপুর হাসপাতালে চিকিৎসা চলাকালীন রকি প্রামাণিকের মৃত্যু হয় বলে পরিবার সূত্রে খবর। এই নিয়ে একটি মোটরবাইক পথ দুর্ঘটনায় প্রায় দশ দিনের মাথায় তিনজনের মৃত্যু হয় বলে জানা যায়। তিনজনের বাড়ি নওদা থানার পাটিকাবাড়ি এলাকায়। স্বভাবতই পরিবার সহ গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
গত ইংরাজি চোদ্দো তারিখে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল পাটিকাবাড়ি হাই স্কুলের সামনে, একটা মোটরসাইকেলের একটা দুর্ঘটনা ঘটেছিল। তার মধ্যেই ইতিমধ্যেই স্পট ডেথ একজন হয়েছে, আর একজন মারা গিয়েছে উনিশ তারিখে। আজকে ওই অ্যাক্সিডেন্টের তৃতীয়তম আর একটা যে গত রাত্রি বারোটার সময় হসপিটাল থেকে একটা ফোন এসেছিলো যে আপনাদের যে অ্যাডমিশন আছেন তিনি মারা গিয়েছেন। যেহেতু অ্যাডমিশনটা আমি করিয়েছিলাম, ফোন নাম্বারটা আমারই দেওয়া ছিল, ওই জন্য হয়তো ফোনটা আমাকে করেছিল। তো রাত্রি বারোটা নাগাদ মারা গিয়েছে, সেই মর্মে পরিবারের লোককে জানানো হয়েছে এবং হসপিটালে যে যাবতীয় যেগুলো বাকি কাজগুলো থাকে পোস্টমর্টম থেকে শুরু করে বাকিগুলো ওইগুলো প্রসিডিওরগুলো হচ্ছে।
কোন হাসপাতালে ছিল?
ভর্তি ছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।
কোন জায়গায় শারীরিক অবস্থাটা খারাপ ছিল?
অ্যাকচুয়ালি ইনজিওর্ড ওর যেটা হয়েছিল, আমরা যখন ওকে অ্যাডমিশন করাই সেই সময় তো কথা বার্তা বলতে পারছিল না, ভমিটিং হচ্ছিলো বারবার প্রতিনিয়ত এবং ভমিটিংয়ের সঙ্গে সঙ্গে ব্লাড বেরিয়ে আসছিলো। তারপরে ঠিক তার পরের দিনই ওকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আইসিইউতে দেয়। আইসিইউ এর পরে তারপরে একদিন না দুদিন থাকার পরে ওকে ভেন্টিলেশনে দেওয়া ছিল। ভেন্টিলেশনে ছিল এই কদিন, তার মধ্যে ব্লাড কালকে বৈকালেও একবার ফোন করেছিল যে একটা ব্লাডের জন্য। তারপর মুহূর্তে রাত্রিবেলায় বারোটার দিকে খবরটা আসে যে না নেই, আর মারা গিয়েছে।
তো এই দুর্ঘটনা ঘটার কতদিন পর মারা গেলেন?
দুর্ঘটনা ঘটেছে চোদ্দো তারিখ, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, এগারো দিন হচ্ছে, দশ কি এগারো দিন হচ্ছে।
কি নাম ওই ব্যক্তির?
যে মারা গেল তার নাম হচ্ছে রকি প্রামাণিক।
বাবার নাম?
বাবার নাম হচ্ছে পশু প্রামাণিক।
হ্যাঁ, কিরকম বয়স?
বয়স নিয়ার অ্যাবাউট কুড়ি।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পাটিকাবাড়ি, পাটিকাবাড়ি সমাজতলা।
সমাজতলা। কি করতে ছেলেটা?
এমনি কিছু করতো না, অল্প বয়সের ছেলে, প্রাথমিকভাবে হয়তো কোনো কাজের চেষ্টাতে ছিল, এই লোকালি কিছু দোকানে টোকানে কাজ টাজ করতো। আর্থিক আহ, পারিবারিক আর্থিক কন্ডিশন ভালো নয় এবং পরিবারের অন্য সকল সদস্য যারা আছে, বাকি সদস্যগুলো আহ, সবগুলোই হচ্ছে উম, মানে মানসিকভাবে এরা উম, মানে কি বলবো, মেন্টালি ডিসএবিলিটি সদস্য ম্যাক্সিমামই। ওই একমাত্র একটু সবল ছিল, এখন পরিবারটাও নষ্ট হয়ে গেল।
ছেলে মেয়ে কটি?
অ্যাকচুয়ালি এরা হচ্ছে দুই ভাই, কিন্তু মা এখানে থাকে না, দীর্ঘদিন আগে পরিবার ছেড়ে চলে গিয়েছে। আর এক ভাই এবং মায়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আহ, থাকে এটা হচ্ছে বাবার বাড়ি, কিন্তু বাবা মেন্টালি ডিসেবিলিটি, বাবার বাড়িতেই থাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গৌতম মণ্ডল।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda. Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.